সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজ 26শে এপ্রিল রোজ শুক্রবার আমি হবিগঞ্জ জেলা মাধবপুর পশুরহাটে অবস্থান করতেছি। আমি আপনাদেরকে কোরবানির উপযোগী কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। আমার সঙ্গে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন না? ষাঁড় গরুর দাম কত চাইতেছেন?
দাম প্রায় 70,
70। কাস্টমার কত বলে ভাইজান?
55, 57।
55, 57। দর্শক ভাইজান 70,000 টাকা দাম চাইতেছে কাস্টমার। আর টার্গেট কত যদি বলতেন?
টার্গেট 60, 62।
আর একটু উপরে হলে না ভাইজানের টার্গেট 60 থেকে 62 হাজার। দেশাল জাতীয়, কালারটা মাশাআল্লাহ সুন্দর। এই পাশেরটা কালারটা, এটার দাম কত চাইতেছেন?
এটার মালিক আরেকজন, আরেকজন এটার মালিক।
আরে না একটু ঠিক আছে।
লাড়িটা লইয়া খারো বিয়া, লাড়িটা লইয়া খারো যাও।
দেশাল জাতীয়, দেশাল জাতীয় ষাঁড় গরু। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন না?
তুমি ধরো লেস্টার বলে আমি
এই ষাঁড় গরুকে দাঁত হইছে?
আমি ফালছি রোড হরিয়া খুব মায়া হরি লেস্টার ধরে।
দাঁতে নাই। দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এই তা ফালছি এটা তা ফালছে।
50। দর্শক ভাই 50,000 টাকা বলতেছে। দেশাল জাতীয়। বাজার কিরকম মনে করেন এখন?
মাংনা মাংনা ফিরি সস্তা একবার।
বাজার সস্তা।
সস্তা বাজার, বাজার একবারে সস্তা।
আপনি কিসের দায়িত্বে আছেন বাজারে?
ফালছে।
ওই যে আপনি পরিচ্ছন্ন আপনার গরু।
ফালছে,
ও
আমি পালছি, পারি দেখেন না গরু আল্লাহ হয়ে গেছে এখন।
না, এখন ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এখানে দেশাল জাতীয় একটি কালো রঙের, মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর, কোরবানির উপযোগী দেশাল জাতীয় ষাঁড় গরু। আমি আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো বাবা।
ভালো আছেন না? ষাঁড় গরু কি আপনার?
আমার বাজান ঘরের ঘরের
আপনি ঘরের না ব্যাপারী? ঘরে। দাঁত কয়টা চাচা?
চাল্লা
দাম কত চাইতেছেন?
বাজান দাম চাই 90।
90,000 দাম চাইতেছেন।
হ্যাঁ, কাস্টমার সে 80,000 পর্যন্ত কইতাছে।
কাস্টমার কত বলে? 80 পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট
আমার টার্গেট 85-90 হইলে বিক্রি দাম।
85-90 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
দর্শক, চাচার টার্গেট 85,000 হলে বিক্রি করবে। ঠিক আছে স্যার, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
দর্শক, আজকে আসলে আমদানির সংখ্যাটা কম, কাস্টমার কম, আর আপনাদেরকে আমি বেশি দেখাতে পারলাম না। ঠিক আছে দর্শক, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা পুরাতন লাইক দিয়ে পাশে থাকুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।